রজিম বিসমিল্লাহির রহমানির রহিম। পালংখালী ইউনিয়নের অন্তর্গত মুসারখোলা মিফতাহুল মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের পক্ষ থেকে অত্র মাদ্রাসার প্রায় চল্লিশ জন ছাত্রদেরকে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের এমন উদ্যোগে আমরা পরিচালনা কমিটি অত্র এলাকা প্রশংসনীয় এবং আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের মহৎ উদ্যোগে আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আগামীতেও এরকম সুন্দর আয়োজন করার জন্য আমরা তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি এবং তাদের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি। এবং আলো আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের মতো সংগঠন এইখানে হওয়াতে অনেক উপকার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি রক্ত ম্যানেজ করে দেওয়া হচ্ছে, মানবতার বিভিন্ন কাজে দৃষ্টান্তমূলক স্থাপন করেছে। আমাদের মিফতাহুল উলুম মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। সালাম আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উখিয়া থানার অন্তর্গত বৃহত্তম পালংখালী ইউনিয়নের মুসারখোলার এই উন্নত এলাকায় যে একটা মিফতাহুল মিফতাহুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এর সার্বিক তদারকি, সার্বিক ব্যবস্থাপনা অর্থাৎ অঞ্চলের মাটি মানুষের প্রাণপুরুষ ডাক্তার ডাক্তার আব্দুল মজিদ সিদ্দিকীর সুযোগ্য সন্তান ফাহিমের তত্ত্বাবধানে এই প্রতিষ্ঠানটি আমি আমরা যে কোনো সময় আসলে এখানে চোখে পড়ার মতো একটা জায়গা ছিল খালি, কিন্তু এই জায়গাতে একটা এত সুন্দর পরিবেশে মনোরম একটা পরিবেশ পরিবেশ সৃষ্টি করার পিছনে যাদের অবদান আছে, আমি প্রায় পুরাতন মুসারখোলার সকল সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। এই জন্য সবার সহযোগিতায় না হলে একটা প্রতিষ্ঠান সহজে হঠাৎ করে এতটুকু এতটুকু আসতে পারে না। এই জন্য যাদের অবদান কিঞ্চিত এক পয়সা পর্যন্ত এখানে আছে, তাদেরকে সবাই আমাদের সকলের পক্ষ থেকে ফ্রেন্ডশিপ ক্লাবের সভাপতি থেকে শুরু করে উপদেষ্টা মন্ডলীর সকল সদস্যের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সাথে সাথে আমি এটা বলবো, আমাদের এই এই অনেক শহর অঞ্চল থেকে, গ্রাম থেকে, স্টেশন থেকে অনেক পশ্চিমে অনেক ভিতরে এই প্রতিষ্ঠানটা আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে যদি আমরা একটু এগিয়ে নিতে চাই, তাহলে যেটা দরকার এই ফাহিমের মতো একজন পরিচালক দরকার, সভাপতি দরকার এবং তাকে যোগ্য সহযোগিতা দেবে এই অত্র প্রতিষ্ঠানের প্রাণপুরুষ এবং এই প্রধান, অত্র প্রতিষ্ঠানের প্রধান। একটু চোখ চোখ কান খোলা রেখে একটু চলতে হবে, যেহেতু কোনো কোনো ধনশালী ব্যক্তিবর্গ বা পয়সাওয়ালা কোনো ব্যক্তিবর্গ বিদেশে আসলে অথবা স্থানীয়ভাবে আছে, তাদের কাছে একটু বারবার ধর্ণা দিতে হবে, তাদের তাদেরকে অনুরোধ করতে হবে, ভাই আপনার খুব চাইলে তো পারবেন আমাদের এই কাজটা, ওজোখানাটা অথবা একটা রুমের টাইলস করা বা একটা একটা ছোটো ছোটো প্রজেক্ট তাদেরকে দেন, ভাই আপনি চাইলে পারবেন, আপনার আছে, আল্লাহ আপনাকে দিছে, এটা পরবর্তী এই জীবন জীবনে আরও জীবন আছে আমাদের, এই ইহ জীবনের পরে পরকালে অনন্তকাল সুখে সমৃদ্ধি থাকতে হলে সদকায়ে জারিয়া হিসেবে আপনি এই কাজটা করে দেন। মানুষের ব্যবহারে বংশের পরিচয়, মানুষ ব্যবহার দিয়ে কথা দিয়ে মানুষের কাছে দিয়ে যখন আমরা টাকা নিতে পারবো, এইরকম একটা প্রতিষ্ঠান একজন ব্যক্তি যথেষ্ট পালংখালীর মধ্যে, বিশেষ করে পালংখালী সাত নম্বর, আট নম্বর এবং ন নম্বর, সর্বোপরি এটা পাঁচ নম্বর ওয়ার্ড না ছয় নম্বর ওয়ার্ডের এই তেলখোলা থেকে শুরু করে তেলখোলা একজন মেম্বার বা আর আমার পরিচিত একজন মানুষ আছে, খুবই এরকম একটা প্রতিষ্ঠানে চাইলে আমরা গেলে দুই চারজন পাঁচজন গণ্যমান্য ব্যক্তি তার কাছে চাই, সে অবশ্যই হালে হাতে ফেরত দেবে না।
ছয় নম্বর।
বিশেষ করে চেয়ারম্যান গফরুদ্দিন থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান এবং টিউনু, আমরা প্রশাসনিক পদ্ধতিগতভাবে একটা প্যাডে লিখে কী কী অসুবিধা আছে এটা লিখবো। আমি সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের কী কী অসুবিধা আছে, কী কী ডিমান্ড আছে এই প্রতিষ্ঠান সুন্দর করে পরিচালনা হওয়ার জন্য, কী কী জিনিস হলে সুন্দর হবে বা পরিচালিত হবে, বিশেষ করে বেশি নিট, ভেরি নিট জিনিস আছে প্রয়োজন।